উনি একটা হায়ার এডুকেটেড হওয়ার পরও কেন আমাদেরকে বলবে যে আমাদের সেকেন্ড ক্লাস দেওয়া উচিত হয় না আমাদেরকে?
বলেছে যে নার্সরা এই চাকরির যোগ্যতা নাই।
আমাদের প্রাপ্য মর্যাদাটা দিতে হবে, কিন্তু উনি এটা দিচ্ছে না।
তাহলে ওনার লেভেলটা কতটুকুতে ওনার নিজেকে একটা আমি প্রশ্ন রাখলাম।
আমাদের প্রফেশন, আমাদের উন্নতি আমরাই করব, আমাদের এই স্পষ্ট দাবি।
মানববন্ধন এবং কর্মসূচি যে কারণে আমরা দিয়েছি, এটা হচ্ছে যে আমাদের যে ডিজিএনএম এর মহাপরিচালক মাকসুদা নূর, সে নার্সদেরকে কটূক্তি বলে করে কথা বলেছে এবং বলেছে যে নার্সরা একটা ছোট ছোট চাকরি করে, আর বলেছে যে নার্সরা এই চাকরির যোগ্যতা নাই। তো আমরা তারই পরিপ্রেক্ষিতে, তার কথা কথার পরিপ্রেক্ষিতে আমরা এখানে আজকে এসেছি তার পদত্যাগের দাবিতে। শুধু এই চট্টগ্রাম না, বাংলাদেশের প্রত্যেকটা জেলা, প্রত্যেকটা হসপিটালে আজকে একযোগে মানববন্ধন এবং কর্মসূচি দেওয়া হয়েছে।
মাকসুদা নূর উনি আমাদের নার্সিং সমাজকে নিয়ে হচ্ছে কটূক্তি করে কথা বলছে। আমার কথা হচ্ছে উনি যদি এতটুকু যোগ্য সম্পন্ন হয়, উনি নার্সদেরকে কেন কটূক্তি করবে? আর আমরা তো যোগ্যতা সম্পন্ন নিয়ে হচ্ছে আমরা নার্সিং সেক্টরে আসছি। এখানে আপনি সবাইকে দেখেন, সবাই হচ্ছে ইন্টার পাস করে হচ্ছে এখানে আসছে, কেউ হচ্ছে জেএসসি বা এসএসসি লেভেল নয়। আমরা এত যে উচ্চতর জ্ঞান অর্জন করার পরেও যদি আবার আমরা মাস্টার্স কমপ্লিট করতেছি, আমরা পিএইচডি অর্জন করার পরেও যদি আমাদেরকে কটূক্তি করা হয়, তাহলে ওনার লেভেলটা কতটুকুতে ওনার নিজেকে একটা আমি প্রশ্ন রাখলাম।
আমরা আমাদের অধিদপ্তরে কোনো আমলা বা অন্য প্রফেশনাল লোককে আর অ্যালাউ করবো না। আমাদের তারা আমাদের জন্য কতটুকু করতে পারে আমরা বুঝে গেছি, তারা অনেক করছে আমাদের জন্য, আর দরকার নেই। আমাদের প্রফেশন, আমাদের উন্নতি আমরাই করব, আমাদের এই স্পষ্ট দাবি।
আমাদেরকে আমাদের প্রাপ্য মর্যাদাটা দিতে হবে, কিন্তু উনি এটা দিচ্ছে না। আমরা চাই উনি পদত্যাগ করুক, আমাদেরকে আমাদের প্রাপ্য মর্যাদা দিক।
উনি একটা হায়ার এডুকেটেড হওয়ার পরও কেন আমাদেরকে বলবে যে আমাদের সেকেন্ড ক্লাস দেওয়া উচিত হয় না আমাদেরকে? তো আমরা এটার জন্য চাই উনি পদত্যাগ করুক। আর আমাদের দাবি হচ্ছে যে উনি পদত্যাগ করুক আর নতুন একজন যে আমাদের নার্স থেকে আসবে আমাদেরকে বুঝবে।